হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি ভালো আছি। sabuj priti চ্যানেলে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন ভিডিও দেখার জন্য। তো হ্যাঁ, নতুন ভিডিও তো দেখার জন্য আমি তোমাদেরকে বলছি, কিন্তু হ্যাঁ অনেকদিন পর তোমাদের সাথে তোমাদেরকে ব্লগ দিচ্ছি। তো প্লিজ তোমরা ক্ষমা করে দেবে আমাকে। তো যাই হোক, আমি তো দেখছি বারবার করে ভিডিওতে কম ভিউস আসছে, কিন্তু রিলসে বেশি ভিউস আসছে, তো বেশি মানে সাবস্ক্রাইবটা রিলসে হচ্ছে। তো যাই হোক, তোমরা প্লিজ ভিডিওতেও সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের মানে আমি ভিডিওগুলো ছাড়ছি, তোমাদের হয়তো ভালো লাগছে না ভিডিওগুলো, ওই জন্য সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না। তো রিলসটা তোমাদের হয়তো ভালো লেগেছে, ওই জন্য রিলসে করছো। তো যাই হোক, সবগুলোতেই করে নেবে, আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো দেখো আমার চুল টুল ধুয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বিয়েবাড়ি যাব, কারণ রাত্রে খাওয়া দাওয়া আছে, বিয়েবাড়ি অনুষ্ঠান আছে, বউ ভাত আজকে, তো যাবো। তার জন্য মাথা টাথা ধুয়ে টুয়ে আমার মাথা টাথা ধুয়ে টুয়ে চলে এলাম মামামকে খাওয়াতে। এখানে খিচুড়ি আর ডিম সেদ্ধ, তো মামামকে খাওয়াবো বলে এই যে নিয়ে বসে পড়েছি। এত ঝামেলা করে মামাম, এত ঝামেলা করে আর কি বলবো তোমাদেরকে। খেতে বললে খেতে চায় না, মানে ও খেতে চায় না, বরাবরই খেতে চায় না, খাওয়াতে এত ভীষণ কষ্ট পায়। তো যাই হোক, এখানে দেখো আমি সোজাসুজি চলে এলাম রান্না করতে। তো এই দেখো আমার রান্না শুরু হয়ে গেছে, ভা ভাতটা হয়ে গেছে বর্তমানে। এখন আমি দুপুরবেলা, এখন দুপুরবেলা বউ ভাত নয়, রাতের বেলা বউ ভাত। এখন প্লেন খাবার খাবো, কারণ রাতের বেলা তো রিচ রান্না থাকবে, প্রচুর ঝামেলা হবে। দুপুরবেলা যদি রিচ করি, রাতের বেলা রিচ, শরীরটা অসুস্থ হবে, কেমন একটা লাগবে। তো যাই হোক, মানে ওই জন্য আর এখন ভীষণ গরম পড়েছে, তাই আর কি দুপুরবেলা ভাবছি একটু প্লেন খাবার বানাবো। প্লেন হচ্ছে সয়াবিনের চিলি সয়াবিন করেছিলাম, আর হচ্ছে একটু জিরা রাইস করেছিলাম, তো ওটা হয়ে গেছে। বাকি চিলি সয়া চিল্লিটা করে ফেলবো, তার জন্য আর কি এই যে বসিয়ে দিয়েছি, কারণ আর বেশিক্ষণও রান্না করতে পারবো না। আর উনুনে যে কষ্ট দেখেছো কীভাবে রান্না করা, এতটাই কষ্ট আর কি বলবো। ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, সেটাকে বের করে দিয়েছি, কারণ ওই জিনিসটা ওই যে দেখতে পাচ্ছ ওই কাঠটা ছিল বলে এত ধোঁয়া, ভীষণ ধোঁয়া হচ্ছে, এত মানে পুরো পাগল হয়ে যাচ্ছি আমি। আর চুলের আমার বারোটা বেজে যাচ্ছে, কারণ এই ধোঁয়া, তারপর উনুনের সেই ফু দিতে সেই ছাইগুলো এসে মাথায় পড়ছে, মানে এতটাই বিরক্ত লাগছে কি বলবো। তো যারা যারা উনুনে রান্না করেছে তারা তারা অবশ্যই জানো কীভাবে কষ্ট উনুনে রান্না করতে। তো আর কি করবো বলো, যারা অনেকে বলবে গ্যাস থাকতে উনুনে, তো যাই হোক অনেকের বাড়িতে হয় না, গ্যাস তো আছেই। তো এখন যা গ্যাসের দাম, তাই ভাবি উনুনে একটু রান্না করে নিলে যাই হোক গ্যাসটা একটু বেঁচে যাবে। তো যারা যারা সংসার করছো করো, তো তারাই নিশ্চয়ই জানো যে সংসারে কীভাবে কী বাঁচাতে হবে না বাঁচাতে হবে। আমি তো জানি না, আমার শাশুড়ি মা শিখিয়েছে। তো যাই হোক, এই দেখো আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নেব, না হলে কিন্তু শক্ত শক্ত লাগবে। সেদ্ধ করে তারপরে সয়াবিন সয়াবিনটা মিক্সড করবো, মানে অনেক কিছু মশলা দিয়ে, যেমন চিলি চিকেন হয় তেমন সয়া চিলিটাও তেমনভাবেই করবো। তো যাই হোক, আমি আগে জানতাম না সয়া মানে চিলি চিকেন কেমন করে রান্না করা হয়, তো এখন জেনে গেছি। তোমাদের দাদাভাই মানে শিখিয়ে দিয়েছে। তো আর হচ্ছে ইউটিউব থেকে দেখে দেখে অনেক অনেকটা রেসিপি, অনেকগুলো রেসিপি শিখে নিয়েছি, মানে তুলে নিয়েছি আমি সব অনেকগুলো রেসিপি। তো এখানে দেখছো কাপড় টাপড় রোদে মেলে দিয়েছি, কারণ হচ্ছে বিছানা চাদরগুলো নোংরা হয়ে গেছিলো, ওগুলোকে কেচে ভালো করে রোদে দিয়েছি শুকোতে, আর বালিশ টালিশ রোদে দিয়েছি। একটু রোদ না খেলে হয় বলো, সেরকম এসে ঘুমিয়ে পড়া, মাথায় পড়া, রোদের দিন রোদে না দেওয়া, এমন একটা গন্ধ লাগে, বাজে গন্ধ লাগে। সে যতই যাই হোক, যদি পরিষ্কার হোক না কেন, তো একটু রোদে দিতেই হবে। তো যাই হোক, সব রোদে দিয়ে দিয়েছি আমি। তো চলো এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। খুন্তি পড়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে আমার খুন্তি পড়ে গেল। খুন্তিটাকে ধুয়ে ভালো করে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করছি। তো যাই হোক, এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আদা রসুনটা বেটে নেব হালকা মশলা দিয়ে। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে, ডিমও একটা দেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় আমাদের দুপুরবেলা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওয়াও ছিল, ভালোই ছিল, মানে এত সুন্দর ছিল চিলি চিকেনটা, এত সুন্দর, মানে ভালোই লাগছিলো খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেল ভালোই। তো এখন হচ্ছে বিকালবেলা, দুপুরবেলাও একটু রেস্ট নিয়ে তোমার দাদাভাই চলে গেছে দোকানে।
हाँ। जल शेष हो गया।
আর আমি ভাবলাম সব রোদে যে দিয়েছিলাম কাপড় মানে এগুলো মেলতে, সব তুলে এনে সব কিন্তু দেবো, আমি ভাঁজ করবো।
वाटर शेष खत्म हो गया।
তো এখানে দেখছো আমাদের এখানে গদি থাকতে ওপাশে কেন আমি ওই যে বালাপোশটা দিচ্ছি, কারণ দেখো গদিটা একটু ছোট হয়ে গেছে, কারণ ওই সাইডে বালাপোশ না দিলে সেটিং হবে না। তো ওটা সেটিং করার জন্য আর কি বালাপোশ দিয়েছি। আর ওই ছাদে দেখেছিলে তোমরা বালাপোশগুলো ঝুলছিল, ওগুলো সেই সাইডে দিয়ে একটু উঁচু করে ভালো করে সেটিং করে তারপরে বিছানা চাদর পাতিয়ে সেট করে দেবো, ওই জন্য আর কি। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ ঝাড়তে পারতে তোমাদের দাদাভাই চলে এসেছে।
আলমারিতে কি কি কি?
তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া করে নিচ্ছি আমি, মানে তোমার দাদাভাই জামাই একটু ঝগড়া করছিল, তো আমি সেই জন্য একটু ঝগড়া করে নিলাম। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও।
হচ্ছে।
শ্যাম্পু থেকে মতো দিচ্ছে না হ্যাঁ মিথ্যা কথা কই না রে আমার শ্যাম্পু শ্যাম্পু শেষ করে কিন্তু খালি আলে দিবার রাও এটা নিয়ে নিয়ে থেকে চোখ ঢুকে না কম দিছি কম এটা যেটা আমি বলছিলাম মন কোথায় মনে কোন
সাদা
কি গা রং বেরোচ্ছে
রং উঠেনি, শুধু শুকিয়ে নি, ইয়ে সাদা বেরোয়নি, কেন সাদা বেরোয় হ্যাঁ কি ওগুলো সাদা কি ওগুলো শুকিয়ে ঘাম আসলে ঠিক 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 করবে।
এই যে
এই সাদা
তোমার জামা তুমি থাকবে।
তোমাদের দাদাভাইয়ের জ্বালায় মাথা পাগল হয়ে যাবে আমার, মানে কী করবো যে কী না করবো কিছু বুঝেই উঠতে পারছি না। মানে সে বলছে জামা, এই জামা নিয়ে তর্ক লেগে গেছে, রং উঠে গেছে। সে বলছে না না রং ওঠেনি, তুমি সাবান এমন লাগিয়েছো সারা তুমি সাদা পড়ে গেছে জামা, এমনভাবে বলছে। তো আমি বললাম তুমি তোমারটা নিজেই কেচে নেবে, আমি এটা দেখতে পারবো না। তো চলো এখানে আমি সেটিং করছি সব জিনিস, মানে সাইডে যেসব বালাপোশগুলো সেটিং করে নিচ্ছি যাতে ভালোভাবে মানে ওই বিছানা চাদরটা সেটিং হয়ে যায় ভালোভাবে, সমান করে করে নেব। তো প্রচুর খাটনি, মানে একদিন আপাতত মানে সব বিছানায় সব গুছিয়ে নিলে না, বিছানাকে তৈরি করতে প্রচুর খাটনি যায় আমার, এত খাটনি খাটতে হয় আমার মাথা মানে কেমন গরম হয়ে যায়, মানে একা হাতে তো বিরক্ত লেগে যাচ্ছে। আরও বলো এই তোষকটা রোদে দিলে, এই তোষকটা রোদে তুললে আরেকজন লাগতো, তোমার দাদাভাইকে লাগতো, আমি একা তুলে নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, তো এখানে দেখো সব সেটিং করে নিচ্ছি আমি, কীভাবে কী করবো মাথা আমার চলে গেছে। তো যাই হোক, একবার এদিকে টানছি আবার ওদিকে টানছি, এই করছি বসে বসে। তো এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমরা, আমি এখানে সব সেটিং করে নিচ্ছি যাতে সমান হয়ে যায়। তো চলো অনেক কিছু দেখিয়ে দিয়েছি তোমাকে, জাস্ট আমি সব কিছু ইয়ে করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা চলো দেখো। তো তোমাদের দাদাভাই নিচে ডাকলো আমাকে, ডাকছিলাম শুনছিলাম না। তো মামামের জন্য জামা টামা জামা কাপড় আর সব দিতে বললো, আমি সেই জন্য জামা কাপড় বের করে যাচ্ছি, দিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মামাম যাবে দোকানে বসবে, তো ওই জন্য আর কি। আমি বললাম ওকে একটু নিয়ে যাও, আমি কাজগুলো সেরে নিই, তারপরে নিয়ে আসবে, ওকে নিয়ে আসবো আমি গিয়ে। তো দেখতে যাচ্ছে ওকে জামা কাপড় দিতে গেছি।
এখানে ভুলেই গেছি আমি ক্যামেরাটা বন্ধ করতে হবে। তো অনেকটা সময় আমার এখানে লেগে গেছে, মানে বলতে গেলে ক্যামেরা অটোমেটিক মানে এরকম চলছে, আমি নেই, কিন্তু আমার ঘরে মানে ক্যামেরা হয়ে যাচ্ছে, মানে ভিডিও করে নিচ্ছে। তো যাই হোক, এসে গেছি আমি। তো চলো বিছানাগুলো ঠিক করে গুছিয়ে নিই। বিছানা ঠিকভাবে গুছানো না হলে না মাথাটা গরম হয়ে যায় আমার খুব। বিছানাটা আমার যা কিছু ঠিক থাকুক না থাকুক, বিছানাটা আমার রেডি হওয়া চাই। তো এখানে দেখতে পাচ্ছ, আর অনেকগুলো বেডশিট দিলাম বলতে বিছানা সাধারণত একটু গদি গদি হবে, মানে একটু নরম নরম হবে, ওই জন্য ওইভাবে দেওয়া। তো যাই হোক, আমার দেখো এগুলো ঝাড় দেবো, ওগুলো গোছানো করেছি, বিছানাটা জাস্ট গুছিয়েছি, তো ওগুলো ঝাড় টাড় দিয়ে তারপরে কথা হবে। তো চলো গাইস, আর কোনো ভিডিও করবো না, এখন আমি আমরা বেরোবো, তো ওইটা নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো বিয়ের ফটো, কেমন করে সাজছি বা মেকআপ করছি, মেকআপের লুক আমি তো করতে পারি না, যেটা আছে আমার দিয়ে সেটাই দিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো, ভালো হোক খারাপ হোক তোমরাই কমেন্ট করবে। তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। চলো।